আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। Minoxidil আমরা সবাই ব্যবহার করি, বাট পারফেক্ট এবং বেস্ট Minoxidil কোনটা সেটা আমরা অনেকেই জানি না। তো আজকে আপনাদেরকে পাঁচটা বেস্ট মিনোক্সিডিলের নাম বলবো, সেটা ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজড এবং খুবই ভালো Minoxidil। তো পাঁচ নম্বরে যে মিনোক্সিডিলটাকে আমি রেখেছি সেটা হচ্ছে মোর এফ ফাইভ পার্সেন্ট। এটাতে Minoxidil অ্যান্ড ফিনাস্টেরাইড কম্বিনেশনস আছে। তো এই মোর এফ মিনোক্সিডিলটা আমি ব্যবহার করি, আলহামদুলিল্লাহ ভালো আমার কাছে মনে হয়েছে। এটার মার্কেট প্রাইস যেটা সেটা হচ্ছে আপনার পনেরোশো থেকে সতেরোশো, এটা বাংলাদেশের যে কোনো অনলাইন পেজ থেকে আপনি পাবেন। আর যদি ডিরেক্ট ইন্ডিয়া থেকে নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে আপনার আরো কম দামে পাবেন। চার নম্বরে যে মিনোক্সিডিলটা আমি রেখেছি সেটা হচ্ছে আপনার অ্যাডক্সিডিল এফ। তো এই মিনোক্সিডিলের ভিতরে আপনার Minoxidil অ্যান্ড ফিনাস্টেরাইড কম্বিনেশন, এটাও ইন্ডিয়ান একটা কোম্পানির Minoxidil। এটার প্রাইস পড়বে আপনার বাইশশো থেকে তেইশশো, আর ডিরেক্ট আনতে পারলে আপনি আরো কম পাবেন। এই মিনোক্সিডিলটাও ভালো। তিন নম্বরে যে মিনোক্সিডিলটা আমি রেখেছি সেটা হচ্ছে আপনার মিনটপ। এটা জাস্ট হচ্ছে মিনোক্সিডিলের ফর্মুলেশন। এটার প্রাইস আপনার অলমোস্ট পঁচিশশো প্লাস মাইনাস পঁচিশশো টাকার কাছাকাছি। মিনটপ Minoxidil অনেক ভালো একটা রেজাল্ট দেয়, অনেকেই ব্যবহার করে এটা ভালো ফিডব্যাক দিয়েছে, তো চাইলে আপনি ব্যবহার করতে পারেন। দুই নম্বরে যে মিনোক্সিডিলটা আমি রেখেছি সেটা হচ্ছে আপনার রোগেইন। রোগেইন মিনোক্সিডিলটা আপনি কয়েকটা ফর্মে পেতে পারেন। এটা হচ্ছে আপনার ফোম আছে, আপনার লিকুইড আছে, স্প্রে করে ইউজ করতে পারেন। ইভেন এটা অ্যালকোহল ফ্রি মিনোক্সিডিলও আছে, যেটা অনেকের ক্ষেত্রে অনেক বেশি উপকার হবে। রোগেইন মিনোক্সিডিলটা ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজড। এই মিনোক্সিডিলটার দামটা একটু বেশি, লাইক আপনার পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার এরকম পড়তে পারে। যদি ডিরেক্ট আনতে পারেন সেক্ষেত্রে আরো কিছু কম পড়তে পারে। বাট এই রোগেইন মিনোক্সিডিলটা হচ্ছে আপনার টপ একটা ব্র্যান্ড Minoxidil, এটাতে অনেক ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ। এক নম্বরে যে মিনোক্সিডিলটা রেখেছি সেটা হচ্ছে আমি নিজে পরীক্ষিত, আমি নিজে ব্যবহার করেছি, আলহামদুলিল্লাহ আমি বেস্ট রেজাল্ট পেয়েছি এই মিনোক্সিডিলটা থেকে। Aloxidil F, Aloxidil F minoxidil and finasteride combination. এই মিনোক্সিডিলটা বেসিক্যালি স্পেনের, এটা বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, তবে যদি আপনি কাউকে দিয়ে নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পাবেন। এটাতে Minoxidil ফিনাস্টেরাইড দুইটারই কম্বিনেশন আছে। আমি দুই হাজার একুশ বাইশে এটা ইউজ করেছিলাম, ইউজ করে অনেক ভালো রেজাল্ট পেয়েছিলাম, নর্মাল চুল চলে এসেছিল আমার। বাট অনেকে কোশ্চেন করতে পারেন তাহলে আপনি কেন হেয়ার ট্রান্সপ্লান্টেশন করলেন? প্রবলেমটা এখানেই। আমি এই মিনোক্সিডিলটা ইউজ করে অনেক ভালো চুল পেয়েছিলাম, বাট তখন চুল পাওয়ার পর আমি তখন জানতাম না যে Minoxidil ছেড়ে দিলে আমার চুল আবার পড়ে যাবে। তো সাডেনলি হচ্ছে আমি অ্যালোক্সিডিল মিনোক্সিডিলটা অফ করে দিয়েছিলাম, দেওয়ার ফলে আমার চুল পড়া দুই তিন মাসের পরে ড্রাস্টিক্যালি বেড়ে যায়, যার ফলে হচ্ছে আমার মাথা অনেক বেশি ফাঁকা হয়ে যায় চুল পড়ে। তো এই হচ্ছে পাঁচটা বেস্ট Minoxidil। আমি আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই উপকার হবে। যদি উপকার হয় লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে রাখবেন। আর হচ্ছে বা এটার সঙ্গে অবশ্যই সাপ্লিমেন্ট খাবেন, সেটারও আমার ভিডিও দেওয়া আছে, চাইলে সেটা দেখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।